আরে বাপরে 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 বাপ, আরে বাপ, লোক ইচ্ছে আরে বাপ, আরে বাপরে, ওই বেটা কিছু কে বেটা, বেটা কিছু কে? এই চট চট, কামখান শেষ হয়ে যাবে না।
ওদিন মেহমান, ওদিন হুজুর ভাই মেহমান তোমার কথা ভুট্টা
উঠো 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 উঠো। হ্যাঁ, তুমি খালি বসে আছেন, বসে আছেন না? হ্যাঁ, চট করে কামখান লোকটা শেষ করে দিবা পারলে চট করে হয়ে যাবে কামখান।
পানি আন খালি। বসে।
হ্যাঁ, খালি বসে আছেন। ওটা গাড়িখান লাগে গেয়া, ওটা গাড়িখান লাগে গেয়া, ওটা ফেলবা হবে নি। দেখবি এটা কেমন গাড়িখান খালি লাগে গেয়া। হ্যাঁ, এটা সবাই মিলে যদি খেলে, এটা গাড়িখান আটে আছে, গাড়িখান বাইরে গেল। হ্যাঁ, দেখবি এটা ছোটা কে কেমন ডিপজল, কে কেমন খুঁটেছে, এটা সবাই খুঁটবা হবে। এটা যদি সবাই ঠেললে তো আবার গাড়িখানে আবার টুঙ্গি শহর চলে যাবে। হ্যাঁ,
খাওয়া ঠেলিস, খাওয়া ঠেলিস, খালি হামা নাম, খালি হামা নাম।
ঠেলেননি। হ্যাঁ, দেই চলতে পারে। হ্যালো হ্যালো,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আল্লাহ,
হয়ে গেল। কই গেল রে? কই গেল রে? এটা একটা ভুট্টা খা গে রে। এই বেটা, কিরকম গাড়ি চালাচ্ছিস রে বেটা? ঠিক মতন গাড়ি চালা বেটা। এই বেটা, এই বেটা, হ্যান্ডেল ঠিক কর বেটা, ঠিকভাবে চালা গাড়ি বেটা। এই বেটা, বোকাচোদা, এই ধর বেটা, ধর বেটা, বেটা ধর বেটা, ভাগ, ভাগ বেটা, বেটা ভাগ। বাপরে, আরে বাপরে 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 বাপ, আরে বাপ, লোক নিচ্ছে আরে বাপ, আরে বাপরে, ওই বেটা কেটে কে আরে বেটা, ওই বেটা কেটে কে আরে বেটা, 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 বেটা কেটে কে বেটা, ও বাপরে, ওই বেটা ডিপজল কেন গেল? মোর দ্বারা হবে না। বেটা লোক নিচ্ছে গেল বেটা, দেখে বেটা, লোক নিচ্ছে গেল বেটা, বেটা লোক নিচ্ছে গেল বেটা।
গাড়িখান খুদে হাতে সব
ও বাবা, ও লোক নিচ্ছে গেল বাবা, মোর দ্বারা হবে না। মোর বাপটা গেছে, দেখে মোর বাপটা না বেটা, মোর বাপ, এ মোর বাপটাকে।
এই দল,
লুঙ্গি দিয়ে লাগবে। মোর ঘর ছেনে 19 বস্তা আছে।
19 বস্তা।
ভাঙে রাখে দি, ভাঙে।
ভাঙে রাখে দি।
আবার ভাঙে রাখে দি। কালো কালো হয়ে যাচ্ছে আমি।
এই দি মিয়া, কেমন চদনত কয় আমা।
ভুট্টালা কালো কালো হয়ে যায়।
কালো কালো হয়ে যাচ্ছে।
এই তি তো কথা খান রে মিয়া।
মুই তো 4.5 বিঘা ভুট্টা লাগাইনু।
হ্যাঁ?
4.5 বিঘা।
কি?
4.5 বিঘা।
ও, 4.5 বিঘা।
4.5, 4.5।
4.5।
4 বিঘা 10 কাঠা।
ও, লাগাইল।
লাগাইনু।
কি করি তা, ভাঙি নাকি?
ও 12 আউলিয়া ভুট্টা নাকি ফেলে নাম ছে, 12 আউলিয়া না কি কছে ওটা?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম ওটা?
বাবলি।
বাবলি, বাবলি,
বাবলি ভুট্টাটা।
বাম্বুলি।
হ্যাঁ।
ওই ভুট্টা লাগাইনু মি।
আচ্ছা, ওটা ভুট্টা তো দাম কম রে মিয়া। ওটা তো কে বুদ্ধি দিল?
জুতা খান তো ঠুকো দি মোর কালনাত।
হেই মিয়া।
ঠুকো। দুজনে দিহান জুতা তো ঠুকো দি।
লোক লাগাছে।
ঠুকা কছি?
না, না।
ঠুকে দিছু?
ঠুকো। 4.5 বিঘা ভুট্টা লাগানু, মোর বুয়াদা কোনো ভুট্টা লাগাত না, লাগাত না, গহম লাগামু, গহম লাগামু। কাথার আগে রাখিল।
এরপর মো পাস্তাছু ভাই রে। মি যদি খালি গহমলা দিনু তেন, রুটি টুটিলাও খাল গেলতেন।
ভাই, গহমের তো দাম 3000 টাকা বস্তা।
বস্তা।
কি ক হাজার?
3000।
3000 টাকা বস্তা।
বস্তা।
এই দে দি, দে দি, ঘরের দোষ। কে দিদি, বিঘা কা বিঘা লোক, বিঘা কা বিঘা ভুট্টা লাগায়া। এই ভুট্টালা আলা গটলাই, মেঘ পানির দিন, গোটা ভুট্টালা লোকলা ঘরলা ঢুকাই ঢুকাই রাখে দিয়া।
রাখে দিয়ে।
ভাঙবা
এবার তো চদনত পায়া রে।
এবার কি হলো ভাই রে?
এবার গিয়সলা চদনত পায়া।
শুনবো না।
পলা ধনু ভাই রে, পলা ধনু।
মি এক লাগা 7 দিন পানি পড়বা কহচু, এক লাগা 7 দিন।
8 দিন তো পড়ে গেল রে মিয়া।
পড়ুক, আরো 7 দিন হোক। কেমন ভুট্টা লাগায় উমা।
লোকলা আমি পলা ধনু রে ভাই, ভুট্টালা কই লাগাই, লাগাই না।
বাপরে। এ জিয়া ভাই কানোরটা দে ভুট্টা খান লাগায়া, একটা লোক যদি যায়, লিগলিবানি পাবে, কুন্তি রাস্তা রাখ, কুন্তি ঘর বাইলা।
লিগলিবানি খালি ভাই রে, হেউটি খানলা কাটিল, কাটে খানা নি কাটিল।
হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন হয়ে গেল, প্রতিদিন ভুট্টা ভাঙবা, প্রতিদিন হল। তিনটা চারটা পার্টি কচু, পার্টিলা কছে, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
নাই, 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 নাই।
কেনে নি জুতালা দে ঠুকবা মানা আছে, কহ দিলা।
আর তেল বানে গা, তেল, তেল।
তেল বানিয়ে গে উমার, উমার চর্বিলা ছুটবা হবে, কেমন করে কহ?
আবো সব ভুট্টা নিলা।
হ্যাঁ, তাই রাখে দো, রাখে দো, দি দাম হবে পরে। মেঘ দেখি আবহাওয়াটা এরকম রয়ে যাবে।
কেদূর রাখবো? রাখাতে জায়গা খান নাই।
তো কে ভুট্টা লাগবা কহিল?
ভুট্টালা গাজিয়া হ্যাঁ না, রাখবো দে।
হ্যাঁ।
উপদি ভুট্টালা তো কাঁচা।
ভুট্টালা তো ছাওয়ালা গাছলাতে টিকিয়া যাচ্ছে।
হ্যাঁ, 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 ভুট্টালা গাজিয়া হ্যাঁ।
হ্যাঁ।
কি কল যাবে এটা লে কদি?
হ্যাঁ। মি এখন কাজ করবা চাহচু।
কি কাজ?
ওই ঠাউয়া ফেরে মিল ছে নাকি?
মিল?
হ্যাঁ।
এইটা দিয়ে দিব, প্লাস্টারটাত না কি কহছে, কলস্টরটা দে দিব, ওইঠে রোগ।
কলস্টর। কলস্টর না তো।
হ্যাঁ?
কলস্টর।
কলস্টর, কলস্টর, হ্যাঁ।
তে লে চল যাও, দে দি, রোগ 2 মাস।
দে দিস, আর মোল্লা, ওঠে মোল্লা কি হচ্ছে হোক দি।
এই তোর বেসাইনটা খারাপ মিয়া।
কেনে?
তোর বেসাইনটা আমি মানা করনু, তুই তো ছিল কেন ও বালা।
হ্যাঁ।
তোর বেসাইনটা আমি মানা করনু, ভাবে।
হ্যাঁ।
ভুট্টা টুট্টা লাগাইস না।
হ্যাঁ।
সবাই একাশি ভুট্টা লাগাছে। মেঘ বান্নির দিন ও বলা কিনি কি হয়।
হ্যাঁ।
শুনিন নি মিয়া?
ওটা তো তোর ঘর গেইল বেলে বেরবা, তোর বেসাইনটা কছে হামা 4 বিঘা লাগামো ভুট্টা। ও ওইটা কথাবার্তা শুনে না মোকে লাগবা দিলে ভুট্টা।
বেসাইনলা খারাপ, বেসাইনলা খারাপ।
বেসাইনলা খারাপ। উমা ভাঙার দোকানলা ছিতরা না বসে রয়েছে, উমা কি বুঝাছে?
কি বুঝে?
ঠিক,
হামানা ঠিক।
হামানা চন্নত পই।
ও দি।
হ্যাঁ।
4.5 বিঘা
খরচ ভুট্টা। করে।
হ্যাঁ।
হ্যাঁ, 4.5 বিঘা ভুট্টা মোর 90,500 টাকা খরচা গেয়া।
তোক লাগো রে বেটা।
শুনেনি কথা,
তুই লোক দেখে না কি লোকের কথাবার্তা কেন ভুট্টা লাগা দিল?
লোক তো চলছে আলা পামত।
হ্যাঁ, পামত চলছে, জানিস?
ও কি উড়ে আলা বুঝাছে?
হ্যাঁ।
লোক তো চলছে পামত।
কথা কহেনি একটা?
না, না, ভুট্টালা ভাজে খাইলিবা হবে।
বড় আশা কইরা দরিয়াত দিনু ঝাঁপ, মানিক পাইবার আশায় সব মানিক লুকায় গেল মোর অদাগি কপালে। বেটা, তুই আশা করে দরিয়াত ঝাঁপ দিল মানিক পাবার তানে রে বেটা।
হ্যাঁ।
লোকের বুদ্ধি ধরে আনে তুই ভুট্টা 4.5 বিঘা লাগা দি রে বেটা।
হ্যাঁ।
আলা মাথাত হাত দে আনে কানছি।
কানছি। হ্যাঁ?
হ্যাঁ?
আর দেখ, আর বেসাইনটা ঘর রোয়াইন দে ঝাগড়া করছে।
হ্যাঁ।
মাহাজন করে টাকালা রে বাউ।
হ্যাঁ।
60,000 টাকা মাহাজন নিছে, কি করিম গো দিলা?
হ্যাঁ। কেতলা?
60,000।
60,000 মাহাজন যে 6,000 টাকা মাসে লাভ দিছে।
একটা কিডনি বেচে এনে শোধ করে দিস। ভুট্টার কি দাম ছে? ওই তোর কি 60,000 টাকা দাম হবে ভুট্টালা?
তোর কাফালা শুনালা হাসিম, না কানিম, না উল্টে পড়ে যাম।
হ্যাঁ। হ্যাঁ। কি করবো কর, তোর ব্যাপার।
কি করিম?
হ্যাঁ।
এই লোকের কথা নি শুনবো তে।
হ্যাঁ।
না।
দে, চাটিটা কামাই লিলে নাকি রে?
কুন্ডে, কুন্ডে?
কোটলে চাটিলা নাকি রে?
কুন্ডে, কুন্ডে?
এই রে, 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 রে।
কুন্ডে, কুয়াছি কুন্ডে?
ও।
বস দি, বস।
বস, বস, বস।
চাটি ছে নাকি রে?
বস।
তে গোপাল দা, আলা কি কওয়া যাবে?
হ্যাঁ।
ভুট্টার দাম নাই। কি কওয়া যাবে আলা?
ভুট্টার দাম নাই, নাই, নাই। তে লসে হোক কি বা লাভে হোক, আর দে দিবা হবে। পাইকারলা আসবে, দে দিব।
গতবার দে লোকলা ধুমধাম করে রাতে 1টায় 12টায় ভুট্টালা মোলে দিয়ে দিলে।
বালিয়াডাঙ্গির একটা ওদের
গত বছর ভুট্টালা বাড়িয়া বাড়িয়া ছাইবে আসিল পাইকারলা রে।
এবার আলা কোনো খবরে নি। বাপ রে বাপ।
যেলা লোকলা কই মুসাতলা দে জড়ায়নি, ওলা সহ পাইকারলা কিনেলে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এইবার তো পাইকারলা আসেনি, তোর ভুট্টার ঢিপটা পড়েছে, তাহনি কবা আসে, তে ভুট্টালা বিক্রি করবেন না নাই?
বালিয়াডাঙ্গি ওদিন একটা পার্টির লোক গেল। ভাই, ভুট্টা লিবে?
হ্যাঁ।
কোন ভুট্টা? কোথায় বাহুবলী।
হায় রে কপাল।
আমার মতন কপাল আর কেউ যেন পায় না। হায় রে কপাল, আমার এত মন ইচ্ছা করে, আমার বাপ মার দেখার জন্য ইচ্ছা করে। আমি এখন ঘর জামাই হয়ে আছি। আমার বউকে বলি, আরে বউ, আমি আমার বাপ মার দেখতে যাব, আমার বাপ মাকে দেখতে যাব। যখনই আমার বউকে বলি, তখনই আমার বউ আমার পরে রাগ হয়ে থাকে। আমি কোন দিন যাব আমার বাপ মার বাড়িতে? আমি ঘর জামাই হয়ে আছি। আমি তো ভুল করছি করছি, আমার স্যারও ভুল করে ফেলছে, আমার ছোট শালিও ভুল করে ফেলছে, ঘর জামাই আছে। আরে শালা, আমি ভুল করছি করছি, তুমি কেন ভুল করবি? আমি তো আমার বাপ মার কাছে যাইতে ইচ্ছা করে, আমি কোনোদিন যাইতে পারিনি। যখনই আমার বউকে বলি, আরে বউ, আমি আমার বাপ মাকে দেখতে যাব, আমার বড় ইচ্ছা হয়েছে, আমি আমার বাসায় যাব, তারপরে একটা রাত রয়ে আমি চলে আসব। কোনোদিন আমার বউ আমার দুঃখ বুঝলো না, আমার ব্যথা বুঝলো না। হায় রে কপাল।
আমার মতন এত সুখী নয়তো কার জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ালো মায়ার বাঁধন। জানি এই বাঁধন চিরে গেলে কবু, কবে আসিবে আমার মরণ। মার মতন এত সুখী নয়তো কার জীবন। আমি রিস্কাওয়ালা নামে আবুদুল্লাহ, কি দিলটা রসগোল্লা, আমি দেনিওয়ালা। ও, আরে রসিক হয়ে রসের মজা আজও পেলাম না, ভালোবাসা পেলাম না। আমি রিস্কাওয়ালা নামে আবুদুল্লাহ, কি দিলটা রসগোল্লা, আমি দেনিওয়ালা। ও, আমি টিকটক করি, টিকটকের টাকা পাই না, আরে ঢাকা যাওয়া হয় না। আমি রিস্কাওয়ালা নামে আবুদুল্লাহ, কি দিলটা রসগোল্লা, আমি দেনিওয়ালা। হাই।